অভিভাবক বলে বাংলা অভিধানে একটা শব্দ আছে, ইংলিশে যার মানে হচ্ছে Guardian. Guardian বা অভিভাবক বলতে এমন একজন মানুষকে বোঝানো হয় যিনি তার উপর ভরসা করে থাকা বা তার উপর বিশ্বাস করে থাকা এক বা একাধিক মানুষকে সকল ধরনের বিপদ আপদ থেকে নিরাপত্তা দিয়ে থাকেন এবং সকল ধরনের বিপদ আপদের সময় তাদেরকে ডিফেন্ড করেন। এই নিরাপত্তা দেওয়ার সময় বা এই ডিফেন্ড করার সময় যদি Guardian বা অভিভাবকের কোনো ধরনের আর্থিক, সামাজিক, শারীরিক কিংবা মানসিক ক্ষতি সাধিত হয়, তাহলে Guardian এই ক্ষতিটাকে তার দায়িত্ব হিসেবেই বিবেচনা করেন। সাধারণত আমাদের দেশে বাবা, মা, ভাই, বোন কিংবা অন্যান্য ফ্যামিলি মেম্বারদেরকে Guardian বা অভিভাবক হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু আমাদের দেশে এক ধরনের লোক আছেন যারা নিজেদেরকে অভিভাবক বলে দাবি করেন। আবার আরেক ধরনের অতিরিক্ত বুদ্ধিসম্পন্ন লোক আছেন যারা তাদেরকে প্রিয় অভিভাবক বলে সম্বোধন করেন। এই অভিভাবকের আবার ক্লাসিফিকেশন আছে। প্রথম শ্রেণীর অভিভাবক, দ্বিতীয় শ্রেণীর অভিভাবক, তৃতীয় শ্রেণীর অভিভাবক এবং টারশিয়ারি অভিভাবক। এই টারশিয়ারি অভিভাবক হচ্ছে অন্যান্য সকল অভিভাবকদের অভিভাবক। ফ্যাক্ট হচ্ছে আমাদের দেশের সেই তথাকথিত টারশিয়ারি অভিভাবক আবার অন্য সবাইকে বিপদের মুখে ফেলে দেশ ছেড়ে পালিয়েছেন। এখন আলটিমেট ডিসক্লেমার হচ্ছে বাবা, মা, ভাই, বোন কিংবা অন্যান্য ফ্যামিলি মেম্বার ছাড়া অন্য কাউকে Guardian বা অভিভাবক হিসেবে বিবেচনা করা যাবে না বা বিবেচনা করা উচিত না, কারণ বিপদের সময় শুধুমাত্র তারাই পাশে থাকবে। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.